আছেন, আপনাদের সর্বপ্রথম আর একটা কথা বলছি, চরণে হাত রেখে বলছি, যারা বৈবাহিক জীবনে শাঁখা সিঁদুর নিয়ে পৃথিবীতে আছেন, আপনাদের জীবন ধন্য যে আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরে সনাতন ধর্মের বৈদিক নিয়ম অনুসারে আপনার ললাটে সিঁদুর এবং হাতে শাঁখা দিয়েছে। এটা আপনার পরম সপ্ত জন্ম নয়, কোটি জন্মের স্বীকৃতির ফলে সনাতন ধর্মে আপনার জন্ম মিলে। আর সেই শাঁখাকে এবং সেই সিঁদুরকে পরিত্যাগ করে যারা টিপ ব্যবহার করেন, এটা সম্পূর্ণ অবৈধ। একজন ব্যক্তি স্বামী থাকতে শুধু সীতায় সিঁদুর নিতে পারবে, ললাটে না নিলেও চলবে। সে ব্যক্তি যদি সেবিকা হয়, সেবিকা মানে নার্স কিংবা ডাক্তার, কারণ সিঁদুরের মধ্যে পারদ আছে। যদি কোনো অপারেশনের কাজে যায়, ওই অপারেশনের কাজে গেলে পরে ও যদি এক বিন্দু সিঁদুর ওইটার মধ্যে লেগে যায় কিংবা খসে পড়ে, তাহলে এই রুগীর কোনো ক্ষতি হতে পারে।
ক্ষতি হতে পারে।
এই জন্য সেবিকার জন্য শুধু নির্দেশিত আছে যে ললাটে সিঁদুর ধারণ না করলে হবে, তবে সিঁদুর নিতে হবে কোথায়?
সিঁথিতে।
সিঁথিতে নিয়ে যেতে হবে। তবু সিঁদুর ছাড়া সে কোথাও বেরোতে পারবে না। আমার কথা হচ্ছে, ভাগবতীয় কথা অনন্তকাল বলে বলে যদি সংস্কার না হয়, যদি চরিত্রের পরিবর্তন না হয়, ওইরকম ভাগবতী কথা বলার দরকার নেই।
হইতেছে অলরেডি অনেক।
প্রয়োজন আছে? গীতায় তুলসী দিতে দিতে গীতার পৃষ্ঠা ছিঁড়ে ফেলছে, তোর ওইরকম পৃষ্ঠা ছিঁড়া পুজো দিতে হবে না, গীতাকে পড়, ওই পৃষ্ঠা ছিঁড়া পুজো দিতে হবে না, এগুলোকে পরিত্যাগ করুন। তাহলে এখানে কি অনার্য সংস্কৃতি, কি নারী জাতি আগে কি বলছে? অসীম বলে জাগো সবাই সুশিক্ষার বলে, নিজের সংস্কৃতি জাগা প্রাচত্য ফেলে, নারী জাগরণ আসিলে তবে যদি কল্যাণ হয়। তাহলে পৃথিবীটা কল্যাণ হবে কিসে? নারীর জাগরণ। তাই নারী জাগরণ হবে কিসে? যেদিনকার নারীর অশ্লীলতা পোশাক এবং অশ্লীলতা ব্যবহার এবং বাক্যের দ্বারা নারীর অশ্লীলতা যাবে, সেদিন থেকে সনাতন ধর্মের উন্নতি হবে। না হলে এই নারী যতদিন পর্যন্ত আনারী থাকবে ততদিন পর্যন্ত সনাতন ধর্মের মুক্তি হবে না। কি করে? মায়েরা যারা আছেন, আপনাদের সর্বপ্রথম আর একটা কথা বলছি, চরণে হাত রেখে বলছি, যারা বৈবাহিক জীবনে শাঁখা সিঁদুর নিয়ে পৃথিবীতে আছেন, আপনাদের জীবন ধন্য যে আপনি সনাতন ধর্মে জন্মগ্রহণ করতে পেরে সনাতন ধর্মের বৈদিক নিয়ম অনুসারে আপনার ললাটে সিঁদুর এবং হাতে শাঁখা দিয়েছে। এটা আপনার পরম সপ্ত জন্ম নয়, কোটি জন্মের স্বীকৃতির ফলে সনাতন ধর্মে আপনার জন্ম মিলে। আর সেই শাঁখাকে এবং সেই সিঁদুরকে পরিত্যাগ করে যারা টিপ ব্যবহার করেন, এটা সম্পূর্ণ অবৈধ।
রাগ করছেন নাকি? একজন ব্যক্তি স্বামী থাকতে শুধু সীতায় সিঁদুর নিতে পারবে, ললাটে না নিলেও চলবে। সে ব্যক্তি যদি সেবিকা হয়, সেবিকা মানে নার্স কিংবা ডাক্তার, কারণ সিঁদুরের মধ্যে পারদ আছে, যদি কোনো অপারেশনের কাজে যায়, ওই অপারেশনের কাজে গেলে পরে ও যদি এক বিন্দু সিঁদুর ওইটার মধ্যে লেগে যায় কিংবা খসে পড়ে, তাহলে এই রুগীর কোনো ক্ষতি হতে পারে। এই জন্য সেবিকার জন্য শুধু নির্দেশিত আছে যে ললাটে সিঁদুর ধারণ না করলে হবে, তবে সিঁদুর নিতে হবে কোথায়? সিঁথিতে নিয়ে যেতে হবে। তবু সিঁদুর ছাড়া সে কোথাও বেরোতে পারবে না। রাগ করছেন নাকি? কি মায়েরা কষ্ট পাচ্ছেন? মা আপনাদের বলছি না, ওই যারা করে। আবার দুই এটা তাড়াতাড়ি ঘুমটা দেয় যে আমার কপালে টিপ আবার দেখলো নাকি গোসাই। তাই কায়দা আছে তো। এই যে আপনাদেরও পাড়ায় আসতেছি, দাঁড়ান একটু ধৈর্য ধরেন, বাইবেন না খালি অগপাড়ায় থাকপান, আপনাকে পাড়ায় আসতেছি, কারণ ওই এক পাড়ায় দিলে তো কাজ হবে না। হ্যাঁ, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী স্বামী যদি থাকে তার সনে। খালি নারী গুণবতী হলে তো কাজ হবে না, পুরুষেরও গুণবান হতে হবে। যদি গুণবান না হয়, একটা হলে তো কাজ হবে না, দুটোরই সমান সমান হতে হবে। ছাড়িস না হাতের বান, টেনে রাখ সমান সমান। বহিছে প্রেমের তুফান সেই কমলে, কত স্বর্ণখনি মুক্তা পাথর ডুব দিয়া তোল গুরু বলে, গৌর প্রেম করবি যদি আইলো দিদি আয় সকালে। গৌর প্রেমের এমনি দশা না করলে যায় না বুঝা। আর আগাবো না। আপনাদের চরঞ্চলে তত্ত্ব গান খুব ভালো শোনে, কিন্তু তত্ত্বে মাতে না, তত্ত্বে মাতোয়ারা হয় না। তত্ত্বগান এই চরঞ্চলে বহুত। এই গজারিয়া যখন আসতাম, গজারিয়া নিতাই শ্রদ্ধেয় নিতাই সরকার মহাশয়ের কাছে যখন আসতাম, তখন এই অঞ্চলে মাঝে মাঝে হরিবাসরে দেখতাম শুধু কে কার আগে তত্ত্ব গান গাইয়ে কে গান গাইছে তার জবাব কে করতে পারবে। এই গান এই চর অঞ্চলে বেশি হয়, ঠেলাঠেলির গান। কিন্তু নিজে কি বললাম নিজেই বুঝলাম না, আর বুঝলো না শুনলো যারা, এইটা হবে না। সনাতন ধর্মের প্রত্যেকটা কথা বুঝতে হবে, বুঝাতে হবে। কি করতে হবে? বুঝতে হবে, বুঝাতে হবে, নিজের শিখতে হবে, অপরকে শিখাতে হবে। তাহলে এই যে আমাদের সনাতন ধর্মের প্রথম দুটো দিক, আমি যে কথাটা বলছি প্রাচ্যত্য দেশের সংস্কৃতি ধরে বলছি। আজকাল ইয়াং বয়সের ছেলে পেলে জন্মদিন পালন করে, করে কি না? সনাতন ধর্মে জন্মদিন কবে হয়েছে এটা জানি না, কিন্তু সনাতন ধর্মে জন্মদিন পালন করার বৈধতা আছে, বৈধতা আছে, কিন্তু আপনারা যা করেন এটা নয়।
আপনারা খ্রিস্টান ধর্মের অনুসারী। কেন খ্রিস্টান ধর্মের অনুসারী? আপনারা কেক কাটেন এবং মোমবাতি জ্বালিয়ে ফু দিয়ে নিভিয়ে দেন। এটা কোন ধর্ম অনুসারী? কথা বলেন না কেন? জোরে বলতে হবে। কোন ধর্মের?
খ্রিস্টান ধর্মের।
দেখছেন, যখনই আঘাত লাগে তখন কিন্তু কথা বলবো না। এর উদ্দেশ্য হচ্ছে এগুলো কোন ধর্মের? খ্রিস্টান ধর্মের। সনাতন ধর্মের বৈধতা কি? পায়েস রান্না করে ওই ঘৃত প্রদীপ প্রজ্বলিত করে ভগবানকে আরতি নিবেদন করে ওই আরতির প্রদীপ আপনার সন্তানকে দেখাতে হবে, যাতে তার সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে যায়, তার দীর্ঘ আয়ু হয়। ওই প্রদীপ প্রজ্বলন করার, ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করার নিবানো নয়, যে উদ্দেশ্য হচ্ছে আপনার সন্তানের সমস্ত জীবনের অন্ধকার দূরীভূত হয়ে দিব্য জ্ঞানের প্রদীপ প্রজ্বালিত হোক, এ যেন ভক্ত হতে পারে। সনাতন ধর্মের আর্য মহর্ষিদের প্রত্যেকটা জিনিস, প্রতিটা পর্ব মানুষের কল্যাণকর। সনাতন ধর্ম তোমাকে যা দিয়েছে পৃথিবীর কেউ তোমাকে তাহা দিতে পারবে না। সনাতন ধর্ম এমন নির্দেশ দিয়েছে তোমাকে, কোন সবজিটার মধ্যে কোন তিথিতে বিষ প্রয়োগ থাকে, ওই তিথিতে ওই সবজি খেলে পরে তোমার কোন কোন ব্যাধিতে আক্রান্ত হবে, এটা পর্যন্ত সনাতন তোমাকে শিক্ষা দিয়েছে। এটা পৃথিবীতে কোথাও পাবে না। বলুন, একজন বলতে পারবেন? আছে কিনা? পঞ্জিকায় লেখা আছে কিনা? কোন কোন তিথিতে কোন কোন খাদ্য অভক্ষ্য আছে কিনা? কই আমরা মানছি? আমরা মেনে চলছি? মানছি না। তাহলে সনাতন ধর্মে আপনাকে কি, আপনি যদি নিজে না মানেন নিজের ধর্ম, আপনাকে কি করে ধার্মিক হবেন আর কি করে সনাতন ধর্ম তত্ত্ব বুঝতে পারবেন? সনাতন ধর্ম একটা সন্তান নিয়ম পৃথিবীতে আনার সমস্ত কলাকৌশল পৃথিবীতে সনাতন ধর্মে দিয়ে দিয়েছে, আপনারা সেটা সম্বন্ধে অবগত নই। আজকে সনাতন ধর্মের ছেলে মেয়েরা কেন মন চঞ্চল হবে, কেন ধর্মান্তরিত হবে, এর জন্য দায়ী মা বাবা। প্রতিটা মা বাবা। কেন মা বাবা? আপনার ছেলে মেয়েকে কুসঙ্গ করিয়েছেন, কোনোদিন ভাগবত সঙ্গ করাননি, কোনোদিন সাধু সঙ্গ করাননি, কোনোদিন গীতা ভাগবতের সঙ্গ করাননি। আপনারা কয়জন মা বাবা আছেন যে আপনাদের ঘরে কয়খানা ধর্মগ্রন্থ কিনেছেন? কিনছেন? কেনেন নাই। আজ থেকে আরো 15 বছর 20 বছর আগে সারা গ্রামে এক বাড়িতে হয়তো একখানা গীতা পাওয়া যেত, তাই না?
বাহ বাহ বাহ, কয়ে কানা তোর বউ কয় আমিও তো খুঁজি তাই। তা আমার অবস্থা তাই, আমি এমনি গালাগালি করা বাংলা ভারতের মধ্যে আমি এমনিতেই বকাবকি করা লোক, আরো আমার প্রশ্ন করছে। ভালো কথা, এইবার ওইখানে যাবো বাবা, তোমারটা দিয়ে নেই, এই আগে এইটা বলে নেই। এই যে ছেলে মেয়ে দায়ী কারা? এই বৃদ্ধ বাবা দায়ী কারা? ছেলেকে শিক্ষিত করেছেন, MA পাশ করিয়েছেন, কিন্তু মানুষ তৈরি করেননি। কেন? আপনার ছেলে সেদিনই মানুষ হবে যেদিন আপনার ছেলে স্বধর্মের প্রতি শ্রদ্ধাবান হবে, নিজের ধর্মকে যেদিন জানতে পারবে, বুঝতে পারবে। আপনার ছেলেকে আপনার ধর্ম সম্বন্ধে কতটুকু জানিয়েছেন? আজকে ইয়াং জেনারেশন ছেলে, এতগুলো ছেলে আসছে, আমি কয়েকটা আসবার সময় দুটো ছেলেকে আমার চোখে পড়লো গলায় মালা আছে, আর এতগুলো ছেলে প্যান্ট পরেছি 2000 টাকা দামের, শার্ট গায়ে দিয়েছি 1500 টাকা দামের, কোটটা পরেছি 2500 টাকা দামের, অথচ 50 টাকা হলে একটা তুলসীর মালা পাওয়া যায়, সেটাকে গলায় দেওয়ার মতো হিন্দু ছেলে খুব কম।
লজ্জা করে তো।
ওটা পরতে লজ্জা করে, কিন্তু সিগারেট টানতে স্মার্ট লাগে। যারা তুলসীর মালা গলায় দিতে লজ্জা করে, সিগারেট খাওয়া মনে করে ঝাঁটা দিয়ে পিটাতে পিটাতে গ্রাম ছাড়া করতে ইচ্ছে করে এগুলোকে। কারণ নিজের পিতৃ পরিচয় দিতে যারা ইতস্তবোধ মনে করে, জগতের পিতা কৃষ্ণ তাহে চেনা ভজে বাপ, পিতৃদহি পাতকীর হয় জন্মে জন্মে তাপ। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা সনাতনকে পরিচয় দিতে কষ্ট লাগে, তাদের জন্মে জন্মে দুঃখ ভোগ করতে হবে, এক জন্মে নয়, জন্ম জন্মান্তরে। এ দায়ী কারা? পিতামাতা। কেন দায়ী? আপনার সন্তানকে আপনি শিক্ষা দিতে পারেননি। আজকে যদি আপনার সন্তানকে একাদশী শিক্ষা দিতেন, আপনার সন্তানকে যদি সনাতন ধর্মের প্রতিটা শাস্ত্র কি বলেছে সেটা শিক্ষা দিতেন, আজকে আমার সনাতন ধর্মের অবস্থাই হতো না। এই কোমলমতি মেয়েগুলো, এই প্রতিটা মেয়েকে কুড়ি বাড়ি খুঁজলে পরে একটা লক্ষ্মীর পাঁচালি পাবো কিনা তাই সন্দেহ, একটা শতনামের বই পাবো কিনা সন্দেহ, কি পাওয়া যাবে? কিন্তু প্রতি ঘরে দেখুন মানুষ যদি 6 জন থাকে তার 13টা মোবাইল হতে পারে,
কারেন্ট আছে,
আছে কি না? মানুষ 6 জন 13টা মোবাইল। আবার দেখুন সরকারও আমাদের ব্যবস্থা আর একটা করিয়ে দিয়েছে, এই ছেলেগুলো খালি সনাতন ধর্মের না, প্রতিটা মানব জাতিকে শেষ করার জন্য এবার আর একটা ব্যবস্থা হয়েছে। কোমলমতি বাচ্চারা কি এবার নাকি মোবাইল ছাড়া লেখাপড়া, পরে ক্লাস 5-এ 6-এ ওদের নাকি ওই মোবাইল ছাড়া লেখাপড়া চলবে না।
পরীক্ষাই তো নাই আর।
এর অনলাইনে ক্লাস উদ্দেশ্য কি জানেন? আবার এখন কিছু সুবিধাভোগী শিক্ষকরা একটা কাজ করছে কি, ওরা ইউটিউব চ্যানেল খুলে ওই ছাত্রদের বলে, এই আমি ক্লাসে এই করে দিয়েছি, ওইখান থেকে নিয়ে নিবি, অর্থাৎ ওইটা সাবস্ক্রাইব করো, ওইটাকে ফলো করো, যাতে ওদের লাভ হয়, পয়সা সব দিক দিয়ে ইনকাম করবে। এদিক থেকে প্রাইভেট পড়াইয়ে নেবে, ওদিক থেকে আবার মোবাইল দিয়ে ইনকাম করে নেবে। তাই এই মোবাইল যখন একটা ফাইভে পড়া মেয়ে দেখতে দেখতে যখন ওই মোবাইল স্ক্রিন টাচ ফোন ব্যবহার করতে করতে, যখন ফেসবুক দেখতে দেখতে এমন একটা জায়গায় গেল, অশ্লীল চিত্র দর্শন করলে পরে ওই ফাইভে পড়া মেয়ের মনে কাম চরিত্র উদয় হবে, তখন ও 6-7-এ ওঠার সাথে সাথে একটা ছেলের সাথে চলে যাবে, এতে ওর বাধা হবে না। তো এগুলো থেকে ফিরাতে হলে আপনার সন্তানকে আগে কি শিক্ষা দিতে হবে? স্বধর্ম শিক্ষা দিতে হবে। তো স্বধর্মের বিধিবিধান কি? আগে গীতা অধ্যয়ন করাতে হবে, শনির পাঁচালি হোক আর লক্ষ্মীর পাঁচালি হোক, এগুলো পড়াতে হবে, ভক্তি পথে গমনাগমন করাতে হবে, অখাদ্য কুখাদ্যকে পরিবর্জন করতে হবে, কুসঙ্গকে পরিত্যাগ করতে হবে। আপনার মেয়েকে অশ্লীল পোশাক থেকে শালীনতা বজায় রাখতে হবে। যে গাদা মার্খা বাবারা মেয়ের অশ্লীল পোশাক দেখেও মেয়েকে শাসন করতে পারে না, ওর সন্তান জন্ম দেওয়া আর শৃগাল কুকুরের সন্তান জন্ম দেওয়া এক। তাই চরণ ধরে করি মানে আমার কথায় রাগ হবে না, আমি একটু বকাবকি করি, কারণ আমার জন্য করছি না। আপনি ভেবে দেখুন, ধর্ম কি করে, আপনার যদি অস্তিত্ব না থাকে আপনি ধর্ম কি করে রক্ষা করবেন?
শক্তির কথা, ভক্তির কথা, জন্ম জন্মের মুক্তির কথা, জীবনের সারা।